শুভরাত্রি বলে বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো তোমরা। তো দেখো, দেখতে তো পাচ্ছ নতুন একটা ব্লগ শুরু করেছি, বার্থডে। তো দেওরের বার্থডে, মানে দেওরের মানে ছেলের বার্থডে আর কি। তো দেওরের মানে আমাদের পাশের বাড়িতে মামা শ্বশুরের মামা শ্বশুরের ছেলের মানে ছেলের দেওরের মানে আর কি, ছেলের মানে কি বলবো আর বার্থডে আর কি। তো এই যে দেখো ছোট্ট আমরা জেরু, তো তোমরা অনেকে চিনো। তো ব্লগটা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এই যে ছোট্ট সোনার, তো এক বছর হয়েছে ওর সামথিং কিছু মানে একটু ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রিটি করেছে আর কি। তো দেখো সবাই মানে পাড়ার যে ছেলে মেয়ে আর কি, ছেলে টেলে নিয়ে সবাইকে নিয়ে একটু সেলিব্রিটি করছে আর কি। এখানে সবাই আছে, আইতে টাইতে সবাই আছে, আমরা ঈশানও আছে। তো রিমি, এই যে রিমি আমার দেওরের মেয়ে, তো তাই ওই ভাই, বুঝছো বুঝছো বন্ধুরা, তোমরা যারা চিনো তারা তো চিনোই, আর যারা চিনো না তারা তো কী বলবো আর তোমাদেরকে কীভাবে বোঝাবো। তো দেখো ওর বার্থডে সেলিব্রিটি করা হচ্ছে একটু ছোট্ট মোট্ট করে। তো আগামীতে করবে, একটু বড় হলে করবে, একটু বড় করে করবে। আর দেখো ছোট্ট মোটো জেডু, মানে কি সুইট লাগছে। আর এই যে ও দেখো ও কীভাবে স্যারলে, মানে ওর মানে অভাব লাগছে, অতটুকু মানুষ মানে কি করছে তারা, এই মোমবাতি জ্বালিয়ে টেলে দেখো। আর খুব সুন্দরই হচ্ছে ছোটো মোটো করে বার্থডেটা। তো আমাকে বলে গেছিল যে তুমি চলো, তুমি ভিডিও করবা। তো আজ অ্যাকচুয়ালি আমি কিন্তু তার জন্যই গিয়েছি, তো আমাকে বলেছিল আর কি। হুম। তো দেখো ছোট্ট করে বার্থডেটা কিন্তু খুব সুন্দর হচ্ছে আমি মনে করি। একটু ছোট্ট করে সেলিব্রিটি করছে, ওর শরীর মানে বড় বড় হলে করবে আর কি, তাই আর কি ওখানে নিয়মটা শুধু রেখে দিয়েছে আর কি, নিয়মটার জন্য একটু সেলিব্রিটি করছে। এই যে দেখো বন্ধুরা, আর আমি না ডাল রেশন থেকে এনেছি অনেক দিন হয়েছে, আজকে মানে বোতলও রাখছা রাখতেছে আর কি। অনেক দিন হয়ে গেছে তোমাদের দাদাভাই ডাল আনিয়েছিল। আর এই রেশনের ডাল না নি তো বন্ধুরা, এগুলো ডাল দিয়ে মানে মানে খিচুড়ি ছাড়া আর কিছু খাওয়া হবে না। তো এমনিতে সিদ্ধই হয় না, এগুলো খিচুড়ি ছাড়া কিছুই খাওয়া হবে না, মানে খিচুড়ি খেতে বেস্ট ভালো হবে আর কি, দিয়ে খেতে ভালো লাগবে আর কি। ভিডিওটা বেশ বড় করতে পারলাম না বন্ধুরা, ছোটো মোটো করে ভিডিও ব্লগ বানাচ্ছি। তোমাদেরকে বলেছিল একদিন পরে পরে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও শ্যুট করব, তোমরা অ্যাকচুয়ালি দেখতেছো না ভিডিও, তাই আমি একদিন পরে পরে ভিডিও শ্যুট করব। তো এই যে দেখো সংসারের কাজগুলো শুরু করেছি, তারা বাইরের থেকে এসে এসে দুদিনের ব্লগ এডিট করেছি। ঈশানে যাবে প্রাইভেটে, তো ঈশানকে প্রাইভেটে দিয়ে আসবো, ব্যাগটা নিয়ে যাচ্ছে আর কি।
ওখানে বাজে দশটা, প্রায় দুদিনে ব্লগ এডিট করেছিলাম তো ওখানে সকাল দশটা বাজে। তো ভাবলাম গদ্দটি কমপ্লিট করলে গুছিয়ে টুছিয়ে তারপরে মানে ঈশানকে আবার প্রাইভেটে দিয়ে আসবো। মানে ঘুম থেকে উঠে সংসারের কাজ মানে শেষ হয় না, মানে রাত্রি না হচ্ছে যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ মানে কাজ শেষ হয় না। সংসারে এত কাজ পরিমাণ থাকে, মানে কি বলবো, একটা না একটা বাইরে বেরোয়, একটা না একটা বাইরে বেরোয়। আর কাপড় চোপড় ডেইলি রুটিন হয়ে গিয়েছে। কাপড় চোপড় এগুলো যে নিয়েছি বেডশিটটা এটাও ধুয়ে দেবো, আর কিছু ইয়েটিও ধুয়ে দেবো।
এখন ডাল বসেছি, তো রান্না বান্না করে তারপর আবার ডাল বসেছি। কিসের জন্য জানো? আজকে না তোমার দাদাভাই আনেছিল কচু, তো কচুরি রান্না যে করেছিলাম মানে গলাতে একটু ধরেছে, টেনশনও খেতে পারছে না, আমিও না, আমি তো একদমই না। তো ভাবলাম এখন ডাল করবো, আর ওখানে তো সয়াবিন তরকারি করেছিলাম, তো সয়াবিন তরকারি আছে, আর এখন আবার আলু ভাজি করবো। তো মুগ ডাল বসেছি আর কি, হলুদ দিয়ে দিব আর কি। মানে এত গলার দরে খাওয়ানোর মতো না, তাই ভাবলাম মনে হচ্ছে আমার জায়গার থেকে আনছে আর কি, তাই গলার দরে। আর এমনিতেও আমার কচু খাই না গলার দরে, সত্যি কথা যেটা, আমি কচু খাইতে পারি না। আর অন্যরা দিকে রান্না করে দিলে দরেও না, ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, অত কষ্ট করে রান্না করেছি না, আর গলাতে ধরে গিয়েছে। কচু ভাজি করেছিলাম, কচু দিয়ে মাছের মাথা করেছিলাম, তো ওইখান ভাজি খাইয়ে মানে মানে গলাতে ধরছে মানে আমারও। তো অত কষ্ট করে রান্না করেছি, তোমার দাদা ভাই কোত্থেকে জানি মানে এত কচু এনেছে, গলা ফট করে ধরে গিয়েছে। তারপরে আবার দেখো হয়ে যে দেখো প্রথমে আবার আলু ভাজা করেছি, আবার ডাল বসেছি গ্যাসে। তো কি করব, তো এগুলো খাওয়া যাচ্ছে না। আবার সয়াবিন তরকারি করেছিলাম, সয়াবিন তরকারি আছে, তখন আবার আলু ভাজি আবার ডাল করব। তো কী করবো, মানে একটু খাই হয়েছে কি গলা গলাতে এত প্রচণ্ড ধরে গিয়েছে, কি বলবো, মানে কোত্থেকে জেনে আনছে বুঝলাম না। তো বন্ধুরা আজকের ব্লগটা টাটা, এতটুকু, গুড নাইট।